নির্বাচনের অনিয়ম নিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের গণশুনানি। গণশুনানিতে জাতির উদ্দেশ্য নিয়ে যা বললেন ডক্টর কামাল। গত 30শে ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের ওপর জাতীয় ঐক্যফ্রন্টের গণশুনানি আজ শুক্রবার শুরু হয়েছে। এদিন সকালে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন মিলনায়তনে শুরু হয় এই গণশুনানি। গণশুনানি শুরুর প্রাক্কালে জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন এই উদ্দেশ্য নিয়ে কথা বলেন। ডক্টর কামাল হোসেন বলেন, এই গণশুনানির মূল উদ্দেশ্য হচ্ছে সংবিধানের প্রতি শ্রদ্ধা জানানো। সংবিধানে বলা আছে দেশের জনগণ এই দেশের মালিক। তিনি আরও বলেন, সংবিধানের সপ্তম অনুচ্ছেদে লেখা আছে জনগণ সকল ক্ষমতার মালিক। এবার যে নির্বাচন হয়েছে সেটা নিয়ে প্রার্থীদের অনেকে ট্রাইব্যুনালে মামলা করেছেন। ডক্টর কামাল বলেন, নির্বাচনে কি ঘটেছে সেটা জনগণকে জানানো দরকার। জনগণ যারা ক্ষমতার মালিক হিসেবে ভোটের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চেয়েছিলেন, তাদেরকে নির্বাচনের অনিয়ম, প্রকৃত ঘটনা জানানো, নির্বাচনের অভিজ্ঞতা তুলে ধরা উচিত। কোর্টে যেটা হবে, মামলা ফাইল করা হয়েছে সেটা হবে, কিন্তু জনগণ ক্ষমতার মালিক হিসেবে তাদেরকেও জানানো দরকার। তিনি বলেন, আমরা বিচারক না, কোনো বিচার করার ক্ষমতা আমাদের নেই, কর্তব্যও নাই। শুনানি হচ্ছে গণশুনানি, জনগণের উদ্দেশ্যে এরা বক্তব্য রাখবেন। বিচার যেটা হচ্ছে সেটা ট্রাইব্যুনালে হবে, আর গণ আদালত যেটা বলা হয় সেটার বিচার জনগণ করবে। আমরা এসেছি অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালনা হোক সেজন্য। যে বক্তব্যগুলো আসবে সেগুলো পরে প্রকাশ করা হবে, বই আকারেও প্রকাশ করা হবে, সবার বক্তব্য রেকর্ড করা হবে এখানে। আর এই গণশুনানির মাধ্যমেই এই সরকারের মুখোশ খুলে দেওয়া হবে। এই সরকারের যেন তাড়াতাড়ি পতন হয় তার জন্যই মূলত এই গণশুনানির আয়োজন করা হয়েছে।
সবশেষে একটি কথাই বলতে চাই, আর তা হলো, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। পাশাপাশি আপনার যদি মনে হয় ভিডিওটি কমেন্ট ও শেয়ারের উপযোগী, তাহলে দয়া করে আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক দিয়ে আমাদের এই পরিশ্রমের মূল্যটুকু দিবেন। আপনার কাছ থেকে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে। এবারের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। খোদা হাফেজ।